যে 2019 সালে যাকে আমরা জেতালাম, জগন্নাথ সরকার, তিনি কেমন আছেন? 5 বছরে তাকে দেখতে পেলাম না কেন? কোভিডের সময় তিনি আমাদের পাশে এলেন না কেন? কোনো সুযোগ সুবিধায় কেন আমরা তাকে পাশে পেলাম না? আরে ভাই, আচ্ছে দিনের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই আচ্ছে দিনটা কবে আসবে? আচ্ছে দিন কি আদৌ সর্বসাধারণের জন্য বলেছিলেন, নাকি নিজেদের জন্য ভেবেছিলেন যে নিজেরা কি করে নিজেদের ব্যাংক ব্যালেন্সটা বাড়িয়ে নেব, নিজেরা কি করে আমরা আদানি আম্বানি বা ব্যবসায়ীদের সাথে মিলেমিশে আমরা দেশটাকে বিক্রি করব? এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের সকলকে করতে হবে। শুধু একটু নিজেদের প্রশ্ন করবেন যে আপনার মেয়েটা কি কন্যাশ্রী পাচ্ছে? কন্যাশ্রী, রূপশ্রী, ট্যাবের টাকা, এই যে স্টুডেন্টস ক্রেডিট কার্ডের যে ফ্যাসিলিটি করে দেওয়া হয়েছে, আপনার পাড়ার মেয়েকে 72টার বেশি প্রকল্পের সুবিধা আপনাদের দোরগোড়ায় পৌঁছে গেছে কিনা? দোরগোড়ায় কেন বলছি? কারণ দুয়ারে সরকার, দুয়ারে রেশন, অর্থাৎ মানুষ যাতে হয়রানির শিকার না হয় বা তাদের কাজ বাদ দিয়ে যাতে ব্যাংকে গিয়ে বা কোনো অফিসে গিয়ে লাইন দিতে না হয়, তার জন্য কিন্তু আজকে মানুষের দোরগোড়ায় সরকারি প্রকল্পের সুবিধাগুলো এনে দেওয়া হয়েছে। এবং এগুলো সমস্ত এই একজন সাদা শাড়ি মহিলার মাথা থেকে বেরিয়েছে, সে কথা কিন্তু ভুললে চলবে না। মনে আছে সেই কোভিডের সময় যখন ডাক্তার বলেছিল যাদের বয়স 60 বছরের বেশি তাদেরকে বাইরে বেরোতে বেশি করে না করে দিয়েছিল, কারণ বলেছিল তাদের কোভিডে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইচ্ছে করলেই বাড়িতে বসে থাকতে পারতেন ঘরে সুরক্ষিত অবস্থায়।